নমস্কার বন্ধুরা, আপনাদের যখনই হেলদি এবং টেস্টি কিছু খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানানো একেবারে সোজা আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো রেসিপিটা বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চামচ চিনি, তার সাথে দিয়ে দিলাম এক কাপ দুধ। আর এই দুধটা কিন্তু বন্ধুরা অবশ্যই একটু ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না এই চিনিটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মেশাতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর চিনিও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবারে এটা ধরে একপাশে রেখে দিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম ছয় পিস পাউরুটি। তারপর এই পাউরুটির এই যে লাল অংশটা আছে এটা কেটে বাদ দিতে হবে, এতে করে দেখতে ভালো লাগবে। তো এই দেখুন সবগুলো পাউরুটি কিন্তু আমি কেটে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই যে ডিমের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি এর মধ্যে এক পিস এক পিস করে পাউরুটি দিতে হবে আর এই ডিমের মিশ্রণের মধ্যে এরকম করে ডুবিয়ে নিতে হবে। তাই বন্ধুরা খুব একটা বেশি সময় কিন্তু রাখা যাবে না, অল্প একটু সময় রেখেই তুলে নিতে হবে। তুলে এরকম অন্য একটা প্লেটে রেখে দিতে হবে। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পাউরুটি এই ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিতে হবে। আপনারা একদিন হলেও এই রেসিপিটা খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আর এরকম করে কিন্তু একটার উপরে একটা রেখে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো পাউরুটি দুধের মিশ্রণের মধ্যে ডুবিয়ে একটার উপরে একটা রেখে দিয়েছি। আর বাকি যে দুধটা ছিল ওপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি, এতে করে পাউরুটিগুলো আর একটু ভালো করে ভিজবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বাটার। এখন এই বাটারটা এই কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন বাটারটা খুব ভালোভাবে গলে গেছে, তখন এই যে যে পাউরুটি আমি ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেই পাউরুটিটা খুব সাবধানে তুলে এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এই কাজটা খুব সাবধানে করবেন। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা ঢাকা দিয়ে এক মিনিট রেখে দেব। ঠিক এক মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নেবার পর এটা আবার আমাদের খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে এক মিনিট মতো ও পাশটাও ভেজে নিতে হবে। ঠিক এক মিনিট পর আমি আবার ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এদিকটাও আবার উল্টে দেব। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এই কাজটা একটু সাবধানে করবেন, তার কারণ এই পাউরুটিগুলো খুব নরম থাকে।
আর যতক্ষণ আপনারা এটা ভাজবেন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই ভাজতে হবে। এখন আমি এই চারদিকেও একটু ভালো করে ভেজে নেব। আরও একটু বাটার আমি দিয়ে দিলাম। আপনাদের ঘরে যদি বাটার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘি দিয়েও ভাজতে পারেন। আর এরকম করে কিন্তু উল্টে পাল্টে চারদিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এ দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটার চারিদিকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটে রেখে দিলাম। এখন আপনারা পরিবেশনের আগে অবশ্যই কিন্তু এর উপর একটু মিষ্টির রস কিংবা চিনি জাল দিয়ে চিনির রস বানিয়ে দিতে পারেন। যদি তাও না হয় মধু দিয়ে এই রেসিপিটা পরিবেশন করবেন, খেতে কিন্তু তাহলেই বেশি ভালো লাগবে। তো আমি একটু মিষ্টির রস দিয়ে দিলাম। এবারে আপনাদের কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।